আব্বা আম্মা বাসা আসতেছে।
কি করবে? কি করবে? কে ডাইব? হ্যাঁ, কে আইব?
আব্বা আম্মা।
আব্বা আরে বাপ, তোর আব্বা আম্মা আইবো কা? হ্যাঁ, সংসারের ভিতরে আগুন লাগাই দেবো। ওর মা বাবা এখানে আইবো।
ফকিন্নির পুত্র দাস না, পিঠের উপরে ধুমু ধুমু দাস নাই।
জুতাটা লইছিলাম, ফিক্কে মারতে চাইছিলাম।
চাইছিলাম কি দাগে দিবি হেরপর কবি।
জুতা মারলে হইব না, গলার মধ্যে চিবিতে মাইরা হালাবি।
যদি মরে যায়?
মরে গেলে কোনো স্ট্রোক করে মরে গেছে, কুত্তার রক্ত না নাকে কানে দিয়ে তুই দেবো, যে রক্ত বেড়ে মরে গেছে।
তুই কিন্তু রাজি হবি না। আর ফকিন্নি বাপ মাই আইলে যে কি হইব তুই জানোস?
আমি কইয়া দিছি ছাপ ছাপ কথা যে তোমার বাপ মা যদি এই বাসায় আয় আমি আগুন লাগাই দিব। হ্যাঁ
আসসালামু আলাইকুম বিয়াইন, বৌমা ভালো আছো? আসি।
হ্যাঁ, কি রে?
হ্যাঁ, কতদিন মাথায় কাপড় দিয়ে একদম দেখছো গেছে গা। হ্যাঁ, তোর জামাই হারামি কত বড় বাটপার দেখছো? তোর জামাই কত বড় একটা বাটপার। হ্যাঁ, নিজের বাপ মাই নাই না কি বসের বড় শ্বশুর শাশুড়ি আইছে। কই বদমাইশে, কই বদমাইশ, ছাড় আমার, ছাড়, আমার শরীর এখন জ্বলতাছে।
কি হয়েছে, চিল্লা চিল্লি করতেছো কেন?
চিল্লাইবো না তা কি করবো? হ্যাঁ, কই ফকিন্নি পুত্রে ডাক দাও আগে।
ঠিকই আছে, আমি তোমাকে বলি নাই যে আমার কেমন যেন সন্দেহ সন্দেহ লাগতেছে। আমার কথা তো তোমাকে গ্রাহ্য দিলা না।
আরে বাবা চিল্লাইতেছস কে, কি হয়েছে কবি তো?
আরে।
কি হয় না সেইটা বলো। হুম, ওই যে শ্বশুর শাশুড়ি আনছিলে না বসের, ওইটা আমার শ্বশুর শাশুড়ি।
হ্যাঁ, কি?
এ ব্যাগটা নিয়ে আসো তো।
এই লও।
মুখটারে আলার 12 মাস এমনি করে থেকে যায়।
কি কইলা?
তোমারে কিছু বলি নাই,
লও।
ওই একটা কথা কইতে চাইছিলাম।
কি কথা?
আপনারে কিছু কইলে তো এরকম স্যাত করে উঠেন।
আমি সাত করে উঠি? হুম,
তেন কি করছো?
আমি সাত করে উঠি? কি কথা ওইটা কও।
ওই
ওই কি? ওই কি?
মানে তেলটা পাতিলের মধ্যে দেওয়ার সাথে সাথে ওই আব্বা আম্মা বাসা আসতেছে।
কি করবে? কি করবে? কে ডাইব? হ্যাঁ, কে আইব?
আব্বা আম্মা।
আব্বা আরে বাপ, তোর আব্বা আম্মা আইবো কা? হ্যাঁ, সংসারের ভিতরে আগুন লাগাই দেবো যদি আইছে। যা।
কথাটাই তো শেষ করতে দিল না।
আর কি কথা কবি? হ্যাঁ, তোর আব্বা আম্মা যেন এই বাসা না যদি আহে না তা তো বুঝোস।
আসলে দুই দিন থাকতো আর কি।
তোরে এখন যাবি না জুতা পিটা করবো তোরে। বেরা বেরা। কত শখ, আসলে আবার দুই দিন থাকতো। যদি আয় না দেখিস কি হয় সংসারের মধ্যে।
শয়তানের বাচ্চা, ওর মায়ের আনবে না, ওর মায়ের আনা দেখাই।
কি হয়েছে চিল্লা চিল্লি করস কা? যখনই তরে নাই এই চোপাটা চলতেই থাকে, অল টাইম চিল্লা চিল্লি করস।
চলবে না তা করবে কি? সকালবেলা ঘুম থেকে উঠে মেজাজটা খারাপ বানায় দেয়।
কে মিজাজ খারাপ করে কে?
কয়দিন ধরে গুতাইতাছে আমারে।
কি লেগা?
ওর মা বাবা এখানে আইবো।
ফকিন্নির পুত্র দাস না, পিঠের উপরে ধুমু ধুমু দাস নাই?
জুতাটা লইছিলাম, ফিক্কে মারতে চাইছিলাম।
চাইছিলাম কি দাগে দিবি হেরপর কবি।
জুতা মারলে হইব না, গলার মধ্যে চিবিতে মাইরা হালাবি।
যদি মরে যায়?
মরে গেলে কোনো স্টক করে মরে গেছে, কুত্তার রক্ত না নাকে কানে দিয়ে তুই দেবো, যে রক্ত বেড়ে মরে গেছে।
তুই কিন্তু রাজি হবি না। আর ফকিন্নি বাপ মাই আইলে যে কি হইব তুই জানোস?
আমি কইয়া দিছি ছাপ ছাপ কথা যে তোমার বাপ মা যদি এই বাসায় আয় আমি আগুন লাগাই দিম সংসারে।
ঠিকই আছে, সব দোষ তোর বাপের, দিছে একটা ছোট লোকের কাছে তোর বিয়া। দূর হ আম্মা, এবার সে কি ঝগড়া করতেছো? এই নাস্তা দে। নাস্তা বানাইছস?
নাস্তা বানামু কিভাবে? সকাল থেকেই তো মেজাজ গরম হয়ে রয়েছে। তুই নাস্তা বানা, তুই খা, আমারও খাওয়া।
কি? এই তুমি যে নাস্তা কিনে নিয়ে এসো যাও।
এই লাম্বি হন, ফ্রিজের ফল বাইর করে আমার একটু জুস বানায় দাও।
বানাই দিও তোমার একখান।
কে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জেন্টলম্যান, কি খবর, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
কি হয়েছে, শরীর কি অসুস্থ নাকি?
না।
হিলো কেন এরকম?
কখন আসছেন?
আসছি তো সকালে।
কে আইছে? ও জামাই,
আম্মা ভালো আছেন?
সারাদিন বললো ঝগড়া করো কে? হ্যাঁ, তাহলে নাকি আমার মেয়ে ঝগড়া করে?
আমি ঝগড়া করি?
এটা কোন স্বভাব বাবা তোমার?
আপনার মেয়ের জিজ্ঞেস করেন ঝগড়া করে কি লেগে।
জিজ্ঞাসা করছি।
কে আইছে গো আম্মু? আইছে ঝগড়া করার জন্য। সাপ সাপ একটা কথা বললে দিতাছি, যদি ঝগড়া করার নিয়ে আসো না তাহলে আবার চলে যাইও।
এ মিয়া, স্বামী স্ত্রী এত ঝগড়াঝাটি করো কেন? তোমার শাশুড়ি আর আমি এত বছর যাবৎ সংসার করতেছি, আজ পর্যন্ত কোনো ঝগড়াঝাটি হয় নাই। কি নিয়ে ঝগড়া করো?
ওই আমি তো আব্বা ইচ্ছা করে ঝগড়া করি না,
গায়ে পড়ে ঝগড়া করে তোমার সাথে?
ওই রকমই।
হুম।
আব্বা চাপো তো, আমি কি করছি? হ্যাঁ, আমি ঝগড়া করি? শয়তানের বাচ্চা, বাসায় আইসস এই চোপা দুটো বন্ধ রাখবি, নাইলে তো বুঝোস পায়ে জুতা আছে।
আরে কি শুরু করছস, সব সময় বাসার মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকে তখন। এই চাপ। হ্যাঁ কি হয়েছে বলো, ঝগড়া করো কেন?
আব্বা জীবন অনেক বড় একটা ভুল করছিলাম বুঝছেন, এই বিয়ে করে।
কবিতা আবৃত্তি না করে ঝগড়া কেন করো সেটা বলো।
ঝগড়া কেন করে বুঝো না তুমি? ওই ইচ্ছাকৃত ভাবে ঝগড়াগুলো করে সংসারের ভিতরে।
চুপ থাক না একটু। হ্যাঁ কি হয়েছে বলো।
ওই
বলবা?
কেমনে কইবো? নীরবতা পালন করে।
চুপ থাকো। ঝগড়া কেন করো?
সরো তো, কথা কি মুখ দিয়ে বাইরে না? হ্যাঁ,
আপনারা যা করতেছেন কথাই তো ভিতর থেকে আসে না।
বলো। হ্যাঁ চুপ থাক।
ওই আমি কইছিলাম আর কি,
কি কইছিলা?
কথাটা শেষ করতে দাও।
আচ্ছা শেষ করো।
বলো।
আমার আব্বা আম্মা এই বাসায় আসতে চায়।
শুনছো? শুনছো?
কি করতে চায়?
আমার আব্বা আম্মা এই বাসায় আসতে চায়।
এই বাসা আসতে চায় মানে? এই বাসা আসতে চায় মানে? এই বাসায় কেন আইব? কেন আসবে এই বাসায়?
আর বাজানের বাড়ি না।
মন্দির পুত্র মনটা গলার মধ্যে চিবিটা মেরা ফেলাই।
তুই যে আস্তে আস্তে দেখো না, তোর সাত কপালের ভাগ্য, আমার মেয়ে যে তোর কিছু করে নাই। ফকিন্নি পুত তোরে দিমু ধইরা। হ্যাঁ,
এক কাজ করেন, তিনজন মিলে আমরা মাইরা ফেলাম,
ওইটাই করা উচিত ছিল তোরে। বেশি কাজ করলে না পাড়া দিয়ে তোদের মেরেই হেলামু।
মাইরা ফেলাম।
তোরে না কইছি তোরে চোপাটা কমলা রাবি, হ্যাঁ কইছিলাম।
আমার মেয়েরা সরসর দেখে এখনো তোরে কিছু করে নাই। যদি অন্য বহুদের মতো হইতো না, তোরে দেখতে কি করতো।
মানে যেভাবে মারতাছেন মনে হইতাছে কি আপনাকে বলা আপনারা জন্ম দিয়া যেমনি ইচ্ছে এমনি মারতাছেন। সরকারি মাল তো মারলে কোনো অসুবিধা নেই তো।
তোর বাপ মার কথা শুনে আমার মাথায় তো গরম হয়ে গেছে। আমার মেয়ে যে ঠান্ডা এখানে দাঁড়াই রইছে, এখন কি কি করতাম আমি এটা কবা তুমি? হ্যাঁ,
আপনি এমনি এমনি করতেছেন কে?
শরীর রাগ করতেছ, তুই কথা কবি না, তুই কথা কবি না। ছড়ো,
আমার মাটা ভদ্র দেখে তোরে কিছু কইতাছে না, বুঝছস? আমার মা যদি তোর মার মতো অভদ্র হইতো না, তোর এতক্ষণে জুতা খুললে তারপর তোর জুতা পিটা করতো।
তুই না আমার হাতে যাস কেন? হ্যাঁ,
আচ্ছা
বাইরা, তোর আর বাসায় থাকতে হবে না, তুই বাইরা।
গ্রামে যাই,
শুনছ?
তুই গ্রামে যাবি নাকি? গ্রামে যাবি কি লেগে? আমার মেয়ের বিয়ে করছিস না?
তোর বউ থাই, হ্যাঁ না, তুই গ্রামে যাবি কে? তোর গ্রামে কি বউ আছে? হ্যাঁ, কি বিয়ে করে তুই আইছস?
তুমি তুমি না একটা কইছো বাইরে
দেখছো,
অত কথার কথা কইছে।
যাই আমি।
এই
তোরে
যাই সব পরে ফকিনে বাপ মার বুদ্ধি যে বউরে থুইয়া তুই দেশে আয় না, তোর বাপ মা এই বুদ্ধি দিছে তোরে।
তোরে কইছি গেরে যে বইতে, তোর কি দেশে যাইতে কইছি?
এই বিয়ার 3 বছরে যা মারছ আমার মনে হয় না ভিতরে আড্ডি উড্ডি কিছু আছে, সব জং ধরে গেছে।
তুই মার খাস না তোর কারণে, তুই মুখটা বন্ধ করে থাকতে পারস না।
মারি না মারি না, শাসন করি।
আচ্ছা আপনি কিছু কর না আব্বা আপনার।
কি কইব?
বুইড়া কি কইব? বুইড়া কি কইব? বুইড়ার কল কি সাহস আছে নাকি? হ্যাঁ, মুখ খুলতে পারবো?
আচ্ছা প্লিজ চিল্লে চিল্লি করেন না। আমার আব্বা আমার আনন্দ নেই বাসা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার আব্বা আম্মা বদমাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক জামাই, ঠিক। এতক্ষণে তুমি একটা আমার মনের মতো কথা কইছো।
আমি সকালে ফোন দিছিলাম, আমারে কয় অমুকের বাচ্চা তোরা কাটতে এলাম।
তোমার কাছে জামাই দেখছো, তোমার বাপ মা তোমার অমুকের বাচ্চা জীবনে আমার মুখে তোমার নামে একটা গালি শুনছো?
আচ্ছা না না আপনারা খুব ভালো।
তাইলে
শোনেন না কেরা ফোন দিচ্ছে, বসে ফোন দিচ্ছে, কথা কয় না।
আসসালামু আলাইকুম। জি হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, মনে আছে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওই
কি জামাই
কি হয়েছে গো?
ওই
কি মনে আছে? আরে
আমার ওই বসের শ্বশুর শাশুড়ি আছে না, ওনারা হজে যাইব।
হ্যাঁ, ও
ওই ওনারা তো দেশের বাইরে আছে এখন।
আমাকে নেওয়া যাবো না?
কথা বলেন কেন এত? ওই ওনারা খুব ফরজগার, আমাদের বাসায় 6-7 দিন থাকবো।
হুম, আমি আবার অনেক ফরেজগার, আমি এবার চাইছিলাম হতে যাও।
এখন
সত্যি কথা কত, সত্যি কি তোমার বসের মা বাপ না তোমার মা বাপ?
পাগল না,
আরে মাত্র ফোন ধরে তুই শুনলি না? আর বসের মা বাপ মাথায় কাপড় দিয়ে থাকবি, সালাম করবি, আইতে সালাম দিতে সালাম, এখন সামনে নামাজ পড়ি। আবার
এই যে দেন, এই যে এই যে এই যে দেখছেন বস লাগে, দেখছেন?
হ হ বি ও ও
পড়তে পড়তে এক মাস লাগবে, এরা হজ কইরা ঘুরে আয়া পড়বো।
এখন এই হুদা সিলে সিলি করে না, এখন তুমি কইলে আমি বাসায় নিয়ে আসবো।
হ্যাঁ, আর কর কি আছে তুমি আনো। আমি শুনছি যারা হস করে আয় না জামাই, হ্যাঁ দেখলে বলেই হস হইয়া যায়।
আম্মা আমার কিন্তু কেমন কেমন যেন লাগতেছে।
তুই খালি সন্দেহ করস কি লিগা? মাথায় কাপড় দে।
শুনেন, কিন্তু আপনার যে ব্যবহার, এই ব্যবহার যদি আমার বসের শ্বশুর শাশুড়ি দেখে
না না কি এর না।
তাহলে তোমার বসের শ্বশুর শাশুড়ি এখানে কেন থাকবো?
আরে ওর বসের দেশে না, ও দেশের বাইরে।
দেশের বাইরে,
তো কি হয়েছে, বসের বউ আছে না হেদার থুইয়া
হ্যাঁ এরা সবাই মনে হয় না। আর তুই বুঝিস না কে? হুম, হ্যাঁ শ্বশুর শাশুড়ি রাখলে বসের বউয়ের কি হইব কত প্রমোশন হইব, তোর জামাই বেতন বাড়বো, অনেকটা বেতন পাইব, বুঝছিস?
কি হইব?
আবার
সত্যি কথা
হ
এই যে আমগুলো হজে লয়ে যেতে পারে, ঠিক নেই।
হ, সৌদি আরব যেমন স্বর্ণ কিনতে লই যাবো, ওই জায়গায় স্বর্ণের দাম অনেক কম।
হ্যাঁ ঠিক আছে বাবাজি,
তুমি জেনে নিও নিও।
কিন্তু কথা আছে এখানে, হ্যাদের রুমে আপনারা কেউ যাইতে পারবেন
কও। না না কেমনে? হ্যাঁ তো বেড়া মানে তুমি তুমি মনের ভুল, আমি গেলে একটু যাবো, তুমি কিন্তু যাবা না।
আব্বাই নাইলে যাইবো না, আমি আর তুমি তো যাইতে পারবো।
না। না, আপনাদের কোনো গ্যারান্টি নেই, আপনারা যে সোফা চালান।
আমি যাইতে পারবো তো।
আমি তো আর চোপা চালাই না, চোপা কেমনে চালাই মা?
হ ঠিক কইছে, ঠিক কইছে,
না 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 না, আপনি আপনি সোফা চালান না তো, আপনি সোফারে এমনি খালি গণেন, এমনি এমনি গণেন।
ঠিক আছে সমস্যা নাই, আমরা যাবো না, কিন্তু খাবার দাবার খাইবো কেমনে?
খাবার আপনারা দিবেন, ওই দরজার সামনে রেখে আসবো, ওনারা নিয়ে যাবে, কেউ যাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
চুপ করো তো। আচ্ছা এই একটু বলকে আমাদেরকে একটু তোমার শ্বশুর শাশুড়ি আমারে হজে পাঠানো যায় না?
আমার বসে কইছে আমার আব্বা আমারে হজে নিয়ে যাবে।
হ্যাঁ
তোমার আব্বা আমারে
কথা শেষ করতে দেয় না, বেশি কথা কয় না। আমি এটা ক্যান্সেল করাইয়া আপনাকে দুইজনকে দিয়ে দেবো।
সত্যি এই লপে একদিন কবে কবে
আপনার পাসপোর্ট আছে?
এটা কি
আওয়াজ করতে যাইব
না, ওই কোনো সময় যায় নাই তো, আমার পাসপোর্ট আছে। তোমার শাশুড়িটা বানায় ফেলাম, বানায় ফেলাম।
ও আমি বুঝছি, ওই যে আসময় যে ওই যে গাড়িতে টিকিট কেটে আইছি।
তুই আল্লাহর রাস্তায় চুপ থাক মেরি মা, কেন চুপ?
কি কম
বাবাজি তুমি একটা কথা বললা আমার আর তোমার শাশুড়িরে
তাহলে আমারটা 5 ফিট করে দিও তাহলে।
5 ফিট না বয় না, চুপচাপ থাক।
আপনি কথা বললেন না, যা বোরকা কিন্তু বোরকা পরে থাকবা, মাথায়
কেডা?
হ্যাঁ
হিজাব দিয়ে থাকবা, এই যে এরকম
ওই আমার মায়ে থাকতাছে আমার
এই অভদ্র মেয়ে কোথাকার, যা বোরকা পর। একজন দুজন পরেশগার লোক আইবো ঘরের ভিতরে।
তো তাকে সামনেই তো যাইতে দেবো না, তাহলে বোরকা হে যাবে এটা সেটা পড়ে লাভ কি?
শোন রে মা, তুই যদি একটু পর্দাশীল থাকস, আমার কথাটা শোন না, তুই যদি পর্দাশীল থাকস, আমার জামাই বাবাজির অনুরোধ করলে আমার আর তার মায়ের হাজির হয়ে যাব।
আমার তো তারা দেখতেই আছে না।
আমার অনেক দিনের ইচ্ছা হজ করার, বুঝোস না? হুন মা, আমি আল্লাহ বিল্লাহ করি, নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজ পড়ি, এখন যদি হজ করতে না পারি তাহলে জীব মরে গেল, দুঃখ করে থাকতে যাইব।
হ্যাঁ না,
মাথায় সুন্দর করে হিসেব টিসাব দিয়ে মুখটা ঢাকিয়ে রেখো। আমার বসের কইয়া তোমার লইয়া যাবো হসে।
আমার মনে হইতেছে কি জানো, এর ভিতরে কোনো একটা রহস্য আছে। আমি কেমন যেন রহস্য রহস্য জ্ঞান পাইতাছি। খালি যাই না রাহ, যদি কোনো রহস্য বাইরেছে না।
আমার বসে হ্যাঁ শ্বশুর শাশুড়ি খাওয়ানোর লেগা 40,000 টাকা দিছে।
40,000।
এই করো, বাজারের ব্যাগটা নিয়ে আসো। দামাই যাও, আমি যাই।
আমরা যাওয়া লাগবো না, তুমি ব্যাগ নিয়ে এসো, তোমার লইয়া যাবো। যাও
আমরা যেটা যেটা খাই ওটা হলে পছন্দ করবো
যা ব্যাগ নিয়ে
যাও।
না।
আয়। কবুতরের বাচ্চা আনি, কবুতর পাখির বাচ্চা আনি। জামাই দুটো দেশি মুরগি আন না।
হ্যাঁ আনবো তো। ওই ইন্দুরের বাচ্চা খাননি?
এবার আমি কেন দিব তোমার শ্বশুর এখানে?
চলো।
আরে বলো এই ব্যাগ না, ওই ব্যাগ।
আরে ওই ব্যাগ না, ওরা বাজারের থেকে বড় ব্যাগ কিনা লইব।
এমনি যাইবা?
হ্যাঁ
আরে কি আর এমনি দেবো, আমি খারাপ
আসলে তো নাই, দিবি কি?
একটা ওনা কিনে দিও বাইরে।
আচ্ছা হাঁটো।
তোমরাও না।
যা যা নামাজ পড়বো, আজান দিছে, তাড়াতাড়ি যা।
জামাই যা কয় শুনিস।
জামাই আইবো কোন সময় ওনারা?
যাক, বিনা খরচে এবার দুইজনে হজ করতে পারব।
হজে কিতে যাবো?
আসো সাইকেল দিয়া,
বিমানে যাবো?
না নৌকা দিয়া যাবো। হ্যাঁ
আসসালামু আলাইকুম। আসেন আসেন আসেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আমার বউ।
আসেন, এই যে এই পাশে।
একটু কথা বলি আমরা। আপনারা কেমন আছেন? আরে শোনেন না, একটু কথা বলি, দাঁড়ান।
আমি একটু দোয়া কালাম শিখতাম, ওনারা অনেক কিছু শিখিয়েছে না।
যাও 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 যাও।
মাত্র আসছে।
আমরা তো এক বসি।
তুমি কি পাগল?
তো কি হয়েছে? আম্মু দোয়া কালাম জানে না, একটু শিখবো না, হজে যাইতে হইবো না।
আরে যদি
ও আমি মনে বাসাটা শিখমু কেমনে কথা কয়।
যাও।
আম্মা, আপনি যদি জিজ্ঞেস করে যে আপনি সূরা ফাতিহাটা বলেন তো কি করবেন?
আম্মু পারে তো সূরা ফাতিহা, পারো না মা? পারো না?
মান সম্মান থাকবো?
না সমস্যা কি, শিখাই দিব, ওনারা তো হজে যাইব না।
বলদ, একটা মানুষ যদি হজে যাওয়ার আগে সূরা ফাতিহা না জানে, কইব যে নামাজই জানে না।
আম্মা সূরা ফাতিহা আমি তোমার লিখে দেবো না, তুমি মুখস্থ করো।
তুই তো পারস না।
আমি বল পারি না।
দে বলো তো।
বল।
এমনি কইতে হয়? হ্যাঁ, নামাজ শিক্ষা বই আছে, চলো পড়া মুখস্থ করো।
আচ্ছা ভাই শোনো, আমি কদিন পর হজে যাবো, তুমি এমনি অমনি আমার সামনে আসবা না, কাশি দিয়ে আসবা।
না না, মারে আপনার তো আমার মার মতো, ওই
ও
আমাদেরও কম কম হইবে না মা?
অনেক কিছু পারে। কি পারে জানেন? জামার গায়ে হাত তুলতে পারে।
এটা আবার কিন্তু ফরজ কাজ, এটা আবার করতে পারস। আয়
কি কইলা? আমি বলে জামাইয়ের গায়ে হাত তুলি? আমি যদি হাত তুলি তাহলে যে অন্য সব নারীরা কি করে আল্লাহ জানে। এই শোনো,
আয় আয়, আমাদের রুমে একটু ঘুরে আসি।
চলো।
মাথায় কাপড় দে।
কাপড় দেওয়া লাগবো?
হ তাড়াতাড়ি। আর হন, আমি ওই যে সুরা ফাতিহার একটা শিখছি কিন্তু
কয়লাই আমার অর্ধেক প্রায় শেষ।
ওটা শিখে লাইছিস?
হ।
সালামু আলাইকুম আপা।
আসসালামু আলাইকুম আন্টি।
আপা আপা আমার একটু শিখাই দিবেন?
আন্টি, আন্টি কিছু শিখাই যাইতেন আমাদের। হ্যাঁ
আসসালামু আলাইকুম বিয়াইন, বৌমা ভালো আছো? আসি।
হ্যাঁ, কি রে?
হ্যাঁ, কতদিন মাথায় কাপড় দিয়ে একদম দেখছো গেছে গা। হ্যাঁ, তোর জামাই হারামি কত বড় বাটপার দেখছো? তোর জামাই কত বড় একটা বাটপার। হ্যাঁ, নিজের বাপ মাই নাই না কি বসের বড় শ্বশুর এসে কই বদমাইশে কই বদমাইশ, ছাড় আমার, ছাড়, আমার শরীর এখন জ্বলতাছে।
ঠিক আছে, চিল্লা চিল্লি করতেছো কেন?
চিল্লাইবো না তা কি করবো? হ্যাঁ কই ফকিন্নি পুত্রে ডাক দাও আগে।
ঠিকই আছে, আমি তোমাকে বলি নাই যে আমার কেমন যেন সন্দেহ সন্দেহ লাগতেছে। আমার কথা তো তোমাকে গ্রাহ্য দিলা না।
আরে বাবা চিল্লাইতেছস কে? কি হয়েছে কবি তো?
আরে
কি হয় না সেইটা বলো। হুম, ওই যে শ্বশুর শাশুড়ি আনছিলে না বসের, ওইটা আমার শ্বশুর শাশুড়ি।
হ্যাঁ, কি
এত কয়েকদিন ওই রাক্ষসীকে খাওয়াইছি, 40,000 টাকার বাজার করছি।
কি
বান্দির মতো কো
বান্দির পুত্রে কয় রূপে মনে হয় জানো না আমি সুরা ফাতিহা শিখছিলাম।
তোরে লয়।
যা বান্দির পুত্রে লই আয়, তাড়াতাড়ি যা। তুই দাঁড়াই রইছিস কি জায়গা? হারাম জাদার ঘাটটা ধরে লই আর পারামু এখন।
শয়তানের বাচ্চা, বেরো বেরো, হারামজাদার বাচ্চা বেরো। কারা আইছিল? তোর বসের শ্বশুর শাশুড়ি। হ্যাঁ, তোর বসে 40,000 টাকা দিছে বাজার করার লাগে তার শ্বশুর শাশুড়ির জন্য। হ্যাঁ, বাটপার চিটার। তুই কেমনে পারলি মিথ্যে কথাটা কইতে? তোর একবারও বুকটা কাঁপলো না? কও না কা কিছু আম্মা, তুই কেমনে করলি এই কাজটা?
তুই আমার পাশে বসে কেন? হ্যাঁ, তোর মায়েরে আমি বসের শাশুড়ি বেড়াইন দেখা হইছে, আমার হাত মাত পুইরে এক হয়ে গেছে। তুই বাটপাড়িটা কেমনে করলি ফকিনের পুত?
দেখ তেল ছিটে কি হইছে অবস্থা।
বাবারে কেমনে খাইছে?
ধরবি না,
তখন আমার একটু সন্দেহ হয়েছিল যে আমি রাক্ষসের মতো খায়।
তোমরা আর কথা কইও না, বুঝছো? তখনই আমি কইছি আম্মা আমার যেন কেমন লাগতেছে, সন্দেহ সন্দেহ লাগতেছে।
তোমার
এ বাটপাড়ের ঘরে বাটপার, তোর কই নাই যে তোর মা বাপ কিনা সত্যি কথা কয়? তুই কি করছিলি?
পেটে পেটে শয়তানি বুদ্ধি, এত বুদ্ধি কই রাখো, কেমনে থাকো এমনি বুদ্ধি? হ্যাঁ না আবার হাসে দা।
আমি কি করছি জানো?
কি করছো?
হ্যাঁ, আমার সকালবেলা কইতেছে কি ওয়াশরুমটা ময়লা, আমি কই কি যাক মাইয়া জামাইয়ের বস যখন কি করতে হবে, কই নোংরা হয়ে আছে, আমি নিজে ধইলাম মাইজা তারপর পরিষ্কার করে দিছি।
বাথরুম তুমি ধুইছো?
হ্যাঁ।
আর আমি কি করছি জানো? হ্যাঁ, আর বাপ মার কাপড় চোপড় আমি ধুইছি। আমি
কি করাইছিস তুই এগুলা? হ্যাঁ, আব্বারা তার ওয়াশরুম পরিষ্কার করাস, আম্মারা তার ওই তাদের কাপড় চোপড় ধোয়াস। হ্যাঁ, তো সাহস দিয়েছে কি এত বড়, এত বড় এত বড় সাহস কে দিয়েছে তোরে?
3-4টা দিন মাথা কাপড় দিয়ে রইছি, আমার গরমে আমি সহ্য করে রইছি যে বিদেশ যাবো, প্রবাসে ওই সৌদি আরব যাবো, হজ করবো, একদম পরেশগার ব্যক্তি হয়ে যাবো, কেউ আমার চেহারা দেখতে পারবে না।
এই বলদ কিসিমের কিছু লোক আছে না,
তুই বলত, তোর বাপ বলত, তোর চোদ্দ গোষ্ঠী বলত।
এই বলদ কিসিমের লোকদেরকে আর অতি চালাক লোকদেরকে এভাবে শিক্ষা দেওয়া লাগে।
দেখছো?
এই কারণে রুমের ভিতরে ঢুকতে দাস নাই। হ্যাঁ, শালার পুতের আম্মা দেখ তুমি কয়টা। আচ্ছা হাত ছাড় আমার আম্মা, আমার হাতটা শুলাইতাছে, ছাড়তে কও আমারে।
আমার খুব মজা লাগতেছে।
নাচো তাহলে, নাচো তুমি।
হনুমানের বাচ্চা করে কি? তুই কাজটা একদম ঠিক করস নাই, তোর ঘরে খাওয়া দাওয়া একদম টোটালি বন্ধ।
তুই একটা কাজ কর, আরে ছেড়ে দে, তুই আমাকে গুলো।
লে যান, লে যান,
কই যাইব?
লে যান।
লই যান লই যান লই যান। তাই মাইয়া মানে আরেকখান ঘরে আনতে আরে।
দেখছেন কেমন জিনিস, এই জিনিস এই বাসা থাকলে এই বাসা ধ্বংস হয়ে যাবে।
তুমি যে মুখটা মিললে কথা কথা কি লজ্জা লাগে না? হ্যাঁ, আমি তো এখন হজ করতে যেতে পারবো না, আমার এখন কেমন কান্দ।
তুই 40,000 টাকা কেমনে খরচা করলি?
আমি 4 দিনে 40,000 টাকা, তুই চিন্তা করছস?
দেহ তো এনে 1 লাখ টাকা রেখেছিলাম,
তুই আর চাপা মারবি না বুঝছস?
লয়ে গেছে কিনা দেহ।
তোর বাপ মায়ের দেওয়া লাগিয়া তুমি ছাড়ো তো, আমি দেখে তোর বাপ মা আসেনি।
হ্যাঁ বইয়া রইছে তোমার লাইগা। তুই 1 লাখ টাকা কেন দিছস?
আমি গতবার আইয়া কইছিলাম জামাই আমার 10,000 টাকা দাও, দিছিলাম।
এই আমি যে পরশু দিন কা বেশি তো চাইছিলাম না, 5,000 টাকা চাইছিলাম, তুই দিছিলি আমারে? হ্যাঁ আব্বা লাডিটা দাও, তুই দিছিলি আমারে? আমারে দিছিলি? চালার পুত, তোর বাপরে মায়েরে 1 লাখ টাকা দিয়ে দাস। 1 লাখ টাকা দিয়ে দাস।
আবার হাসে, পুতা দিয়ে দাঁতটি ভেঙে দিমু। আমার যে জিদ উঠতাছে,
আমার মনটায় চাইতাছে জুতাটা খুললে তোর মুখটা পাশায় খালি আমি বাইরে।
শুধু এইটা না,
বুঝলে
দেশে থেকে আমার আব্বা আম্মা আইসে না, এসি গাড়িতে করে আনছে।
জীবনে আমি এসি গাড়িতে উঠি না। এই হালার পুত কই যাস তুই? তোর বাপ মার তুই এসি গাড়ি
আর এখন যাওয়ার সময় প্রাইভেট ভাড়া করে দিচ্ছে।
তোর কত বড় কলিজা, তোর মাথাটা আমি ফাটাইলাম। তোর এত বড় সাহস দিয়েছে কে? এতগুলো টাকা তুই কার কথায় খরচা করছস? ক আমারে, ক আমারে।
নিম্নে 2 লাখ টাকা খরচ হয়ে গেছে।
তুই তোরে তো আমি আজকে মাইর দিয়েই হেলাম।
আর ওই দিন যে কতরি কাপড় চোপড় আনছে কি নাম কই জামাই এটি কার? কয় আমার বস আর শাশুড় শাশুড়ির লেগা। আমি তো খুশি হয়েছি, ভালোই দিলে তো বড়ই প্রমোশন হইবো, আমরা যাইতে পারবো সৌদি আরব।
হইছে না প্রমোশন?
এ আব্বু, আব্বুর মন খারাপ হয়ে গেছে।
না না নাচবে খুশিতে।
আব্বু স্টক করছে, স্টক করছে তো
কথাও কইতে পারস না, স্টক না স্টক।
হইছে, একটা কইলেই হইছে।
আমার শরীরটা কামড়াইতেছে, আমি এক মুহূর্ত থাকুম না।
তুই আমারে যে কয়টা টাকা ভাঙছস তোর বাপ মার পিছনে, ওই কয় টাকা তুই এখন আমারে দিবি। কয় লাখ বানছামু?
2 লাখ
কয় লাখ?
2 লাখ
2 লাখ টাকা দে।
2 লাখ না কেমনে গনে
তোর চেনা লাগবে না, তুই টাকা দে।
টাকা আছে বঙ্কে
তোর বুক টাকার ভেঙ্গে দে মুখ।
মারা সেই দেন।
বিল হইছে, হয়ে গেছে।
শুনেন, ধরেন
ধরো না মানে
আর আপনি ধরতাছি না, একটা জিনিস দেখাইতেছি, এনে খারাপ। ধরেন আপনি আমার এরকম ধরছেন, হ্যাঁ, এখন আমি যদি আপনার এরকম করে ধরি, এরকম করে ধরি হইব না?
তুমি কি আমাকে মারতাছো?
দেখাইতেছি, ও আমার মারতাছে, আমি কিছু কইতেছি না, কারণ তো মেয়ে মানুষ।
তুই কি করলে?
হ্যাঁ দেখাইছে দেখাইছে দেখাইছে।
দেখাইছি।
দেখাইছে।
হ্যাঁ আমার যে মাথা দেখাইলো।
তুমি আর কথা কর না, বুঝছো?
শোনেন, যদি আমি মারতে যাই, আমার তো শক্তি বেশি, ব্যথা পাইব না আপনি?
হ্যাঁ অবশ্যই।
মাই পাইব না?
হ্যাঁ
আম্মা
অনেক ব্যথা পাইব।
হুম
দাঁড়া আরেকটা,
দাঁত মনে হয়।
ওই যাবে, ঠিক হয়ে যাবে অনেক। ঠিক আছে
ঠিক আছে। তো এই যে মারে
আমার একটা দাও।
না, আমি দিতেছি, আমি দিব না, এই জন্য মারি না। হ্যাঁ, যেভাবে আমার গায়ের মধ্যে এমনি এমনি মারে না, আমি কই বাচ্চা বলা হয় মারতেছে, মারুক।
কইলাম একটু আগে গন্ডারের চামড়া গায়ে লাগে না।
শোনেন, যতই জাউরামি করেন আমার থেকে বেশি জাউরামি করতে পারবেন না।
তুমি তো জানো নাম্বার ওয়ান, করবো কেমনে?
তুই আমার চিনস না।
হ্যাঁ, তোমার মার ওই পেটে তোমার লইছে না, তোমার মা হইছে 1 নাম্বার, তোমার বাবা হইছে 2 নাম্বার, তুমি হলো 3 নাম্বার।
এমন সময় আছে, ভালো হয়ে যাও।
ভালো মো টাকা 2 লাখ দে, এরপর ভালো হইতাছে।
ভালো হইতে চাইছিলাম যে সৌদি আরব যে হজ করে ভালো হয়ে যাবো গা।
কত দিব?
2 লাখ।
খয়রাত বের করছো? খয়রাত দিবা?
2 টাকা কয়েন নাই, 2 টাকা কয়েন।
কি আজকাল মানুষের ভিক্ষা তো 2 টাকা দেয় না, তুই আমার কিভাবে ভাবলি যে 2 টাকা দিবি?
দেখছি দেখ
তুই তুই আমার দায়িত্ব তুলে যা।
তোমার যে 2 টাকা দিব এটা তো বেশি।
আমার 2 টাকা দিবি সেইটা বেশি? হ্যাঁ, তোর মা এটা কিভাবে, তোর বাপের কিভাবে 2 লাখ টাকা দিলি?
এই সোফাটা যেদিন বন্ধ করবা সেদিন 2 লাখ না 20 লাখ দিব তোমার।
টাকা দিবি তুই আমার 20 লাখ দেবে। খয়রাতির বাচ্চা, তুইও আমার চিনস না। আমি যদি এই 2 লাখের বদলে 4 লাখ টাকা না উঠাইছি তাহলে আমি
পারবা।
হয়েছে হুদাই আর চিল্লাইস না রে মা, তুই আর তোর মায় হুদা হুদি চিল্লা চিল্লি কাও মাও কইরা হজবরল লাগাই দিলি, 2টা লাখ টাকা আর মার পিছে বাপের পিছে খরচ করলো। যদি এগুলি না করতি 10-20 হাজার টাকা খরচ হইত, তাও তো 1,80,000 টাকা থাকতো। এই টাকাটা তো তুই লাগতে চাপতে পারতি।
ওরে আমি দেখে নিতাছি, ও কেমনে থাকে আমি দেখে নিতেছি, দাঁড়াও।
হ্যাঁ তোর মাইয়া না তোর মতো এই দেখে নিছি দেখে নিছি কয়া পরে টন টনা টন টন যে আমার লগে করস না মাঝে মাঝে এরকম, পরে রাইতে গুপুর গাপুর দেই কান বছর পা ধরে মাপ চাস।
তোর পা আমি ধরি? হ্যাঁ, তোর পা আমি ধরি।
আর তুই চাপ আর চিকনির বাচ্চা চিকনি।
তোরে বাসায় নিয়ে লই, তোরে দেখ গোড়া কেন দিমু?